সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল স্কিন স্পট ক্রিম নিয়ে। এই ক্রিমের কি কাজ, আর এই ক্রিম কিভাবে আসল নকল চিনবেন, আর এটা কি ব্যবহার করার ফলে কি কি হবে এবং এটা কখন ব্যবহার করবেন, বর্তমান বাজার মূল্য কত, সম্পূর্ণ বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে লতা হারবাল দুটি ক্রিম রয়েছে। এটার মধ্যে কোনটা আসল এবং কোনটা নকল কীভাবে চিনবেন? আপনারা অনেক অভিযোগ করেন, ভাই বাজার থেকে লতা হারবাল কিনে আনলাম কিন্তু কাজ করছে না, কীভাবে 1 নাম্বার 2 নাম্বার চিনবেন সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে দেখতে পাচ্ছেন 8 গ্রামের দুটি লতা হারবাল ক্রিম, এর মধ্যে কোনটা আসল আর কোনটা নকল সেটা আমি দেখাচ্ছি আপনাদের। প্রথমে একটি লতা হারবাল ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। দেখুন, এই লতা হারবাল ক্রিমটা গোলাপি কালার কৌটা, কিন্তু গোলাপি কালার হলে কী হবে, কৌটাটা হচ্ছে আপনার সম্পূর্ণ গোলাপি কালার কৌটা, কিন্তু অন্যদিকে যে লতা হারবালটা রয়েছে সেটা আমি খুলে দেখাচ্ছি। দেখেন এটা কোটাটা হচ্ছে গোলাপি কালার, কিন্তু হচ্ছে কড়া গোলাপি। দেখেন আপনাদের ভিডিওর সামনে দেখা যাচ্ছে, ডান পাশেটা হচ্ছে কড়া গোলাপি কালার আর বাঁ পাশেটা হচ্ছে আপনার একবার নর্মাল কালার বা হালকা কালার। এটা হচ্ছে আপনার কড়া গোলাপি, কত সুন্দর করে দেখেন এ দেওয়া রয়েছে। আর এটা দেখেন ক্রিম বাহির বাহির হয়ে যাচ্ছে এমন ভাব দেখা যাচ্ছে। আমি এটা ক্রিম খুলে দেখাচ্ছি। দেখেন ক্রিমটা খোলার সাথে সাথে তেকতেকা এবং ভিজা টাইপের ক্রিম দেখতে পাচ্ছেন এটা। আর অন্যটা যেটা খুলছি এটা দেখেন কত সুন্দর স্মুথভাবে এটা দেখেন রয়েছে কোটার মধ্যে, এবং এটা গাঢ় হলুদ, মানে আপনার হলদি কালার হলুদ, আর এটা হচ্ছে হলুদ কালার শুধু ক্রিম। দেখেন একটা ক্রিমের সাথে একটা ক্রিম মিল নেই। এখন এর মধ্যে কোনটা আসল কোনটা নকল সেটা আমি এখন হাতে পরীক্ষা করে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, এতে আপনাদের সুবিধা হবে। যাই হোক, এই যে বাইপাসে যে লতা হারবাল দেখতে পাচ্ছেন, এই ডান বাইপাসে এটা হচ্ছে আপনার নকল, এটা হচ্ছে আপনার নকল। দেখেন নকল কীভাবে বলছি আমি, দেখেন আমি একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি। দেখেন একটু হাতে লাগানোর পরে দেখেন এটা আমার ত্বকের সাথে মিশে গেল না, দেখেন দেখা যাচ্ছে, মানে আমার ত্বকের সাথে মিশে যায়নি, দেখেন ভেসে রয়েছে। তার মানে এটা হচ্ছে নকল লতা হারবাল। এই লতা হারবাল আপনারা ব্যবহার করবেন না। আর যেটা আসল সেটা আমি দেখাচ্ছি। দেখেন আসল লতা হারবালটা ত্বকে দেওয়ার সাথে সাথে দেখেন মিশে গেছে, দেখেন আর এখন আর দেখা যাচ্ছে না, আসলটা কিন্তু দেখা যাচ্ছে না, দেখেন ত্বকের সাথে মিশে গেছে, আর নকলটা ঠিকই দেখা যাচ্ছে। তার মানে এই যে লতা হারবাল দেখাচ্ছে এটা হচ্ছে আসল লতা হারবাল, আর এই লতা হারবাল আপনারা ব্যবহার করবেন, এটা হচ্ছে নকল ব্যবহার লতা হারবাল। এই বাইপাসেরটা এটা আপনারা ব্যবহার করবেন না। এটা আপনার ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর এই লতা হারবাল ক্রিমটা ব্যবহার করবেন, ভালো ফলাফল পাবেন আশা করি। যেহেতু এর 1 নাম্বার লতা হারবাল, আর যে 2 নাম্বার লতা হারবাল এটা আপনারা কখনোই ব্যবহার করবেন না, এতে মুখের আপনার ক্ষতি হতে পারে। এই লতা হারবাল বাইপাসেরটা এটা ব্যবহার করবেন না। আর যেটা ডান পাশে লতা হারবাল এটা আপনারা ব্যবহার করবেন, আশা করি ভালো ভালো ফলাফল পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।